মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজা যুদ্ধে ইসরায়েল হয়তো জয়ী হতে পারে, তবে তারা বিশ্বের মানুষের আস্থা অর্জন করতে পারবে না। সোমবার এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। খবর টাইমস অব ইসরায়েলের। ট্রাম্প বলেন, ইসরায়েলের উচিত এই যুদ্ধ দ্রুত শেষ করা, কারণ এটি এখন ইসরায়েলের জন্যই ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। তিনি জোর দিয়ে বলেন, এই যুদ্ধ শেষ করতেই হবে। তবে একই সঙ্গে তিনি গাজা দখলে ইসরায়েলি পরিকল্পনার প্রতি সমর্থনও জানিয়েছেন। ট্রাম্পের দাবি, জেরুজালেমকে হামাসের বিরুদ্ধে কাজ শেষ করতে হবে এবং এই সংগঠনকে ধ্বংস করার পরই অবশিষ্ট জিম্মিদের মুক্তি সম্ভব হবে। এর আগে গত বছর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে গাজা ইস্যুতে একাধিক প্রতিশ্রুতি দিয়েছিলেন ট্রাম্প, কিন্তু জানুয়ারি মাসে ক্ষমতায় ফেরার পর তার কোনোটিই বাস্তবায়ন হয়নি। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, গাজা সিটিতে সামরিক অভিযান শেষ করতে 4 থেকে 5 মাস সময় লাগতে পারে। এরপর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা উপত্যকার কেন্দ্রীয় শরণার্থী শিবিরগুলো দখলের জন্য নতুন অভিযানের ঘোষণা দিয়েছেন। সাক্ষাৎকারে ট্রাম্পকে প্রশ্ন করা হয়, ইসরায়েলের প্রতি সমর্থন কমে যাওয়া নিয়ে তিনি উদ্বিগ্ন কিনা, কারণ রিপাবলিকানদের মধ্যেও এর প্রভাব পড়ছে। জবাবে তিনি বলেন, তিনি বিষয়টি জানেন। একই সঙ্গে তিনি ইসরায়েল থেকে ভালো সমর্থন পাওয়ার কথা উল্লেখ করেন এবং ইহুদি রাষ্ট্রের জন্য তার নেওয়া পদক্ষেপগুলোর দিকেও ইঙ্গিত করেন। ট্রাম্প দাবি করেন, 15 থেকে 20 বছর আগে কংগ্রেস ছিল ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী লবি, কিন্তু এখন আর তা নেই। তার মতে, একসময় রাজনীতিবিদ হতে চাইলে ইসরায়েল নিয়ে খারাপ কিছু বলাই যেত না, কিন্তু কংগ্রেসের কারণে বর্তমানে ইসরায়েল ক্ষতিগ্রস্ত হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।